তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত সিং, আর আজকে অনেকদিন পর বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো প্র্যাকটিস তো আমার চলতেছিল বন্ধুরা, তো জাস্ট আমি পোস্ট করতে পারছিলাম না অসুবিধার জন্য। তো এই যে দেখে নাও বন্ধুরা, আর যেহেতু আমার একটা মোবাইল, তো একটা মোবাইল থেকে আমি যতটা পারছি তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। আর এখানে আমি আর্ট লাইন এবং তার সাথে সাথে কি আমি যে নতুন ডমসেরগুলো করছি, তো ডমসটা আমি এখানেই করছি। তো ডমসটা আমার অতটা ভালো লাগে না, তো আর্ট লাইনটা আমার ফেভারিট, তো আর্ট লাইনে তৈরি করবো। আর এই যে এই জায়গায় আমি এখন তৈরি করছি এই জায়গাটা। আর আজকে করবো ভাই আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের যে 2 আগস্ট জন্মদিন ছিল, তো আমি চাইছিলাম একটা ভিডিও পোস্ট করতে, তো ভিডিওটা হয়নি। তো আজকে এই ভিডিওটা পোস্ট করছি 3 আগস্ট। তো যাই হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। আর যেতে হবে এটা আমার প্র্যাকটিস করা একটা ড্রয়িং খাতা বলতে পারো। আর এই যে দেখে নাও, এই যে আমি তৈরি করতে লেগেছে, তো জাস্ট আমি জায়গায় জায়গায় তোমাদের দেখাবো। তো অতটা রিয়েলিস্টিক না, জাস্ট প্র্যাকটিস যা করবো তাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আর কার কার কেমন ভিডিওটি ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে লেখো। বন্ধুরা তোমরা কমেন্ট কেউ করছো না, আর কী ধরনের তোমরা ভিডিও চাও অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাও। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।